দরজায় কড়া নাড়ছে ফিফা বিশ্বকাপ। এদিকে তুমুল ফর্মে ব্রাজিলের আক্রমণ ভাগের প্লেয়াররা। নিশ্চিতভাবে এবার তারা বিশ্বকাপে ঝড় তুলবে। ভিনিসিয়াস, রাফিনহা, Estevao Willian, Endrick Felipe, Joao Pedro, Igor Jesus, Evanilson, Igor Thiago এবং ম্যাথিউস কুনহা সবাই মারাত্মক ফর্মে আছে। গতরাতটি যেন শুধু ব্রাজিলিয়ান ফুটবলারদের ছিল। আজ আমরা শুধু গতরাতে ব্রাজিলিয়ান প্লেয়ারদের করা গোল নিয়ে কথা বলবো। চেলসির হয়ে ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে গোলের যাত্রা শুরু করে এস্তেভাও উইলিয়ান। ভুল পাসের সুযোগ পেয়ে এস্তেভাও পেছন থেকে অনেক তাড়া করলেও এস্তেভাও উইলিয়ানকে থামাতে পারেনি। শেষ পর্যন্ত দারুণ এক শটে গোলকিপারকে পরাস্ত করে এস্তেভাও উইলিয়ান। এরপর গোল করেন জোয়াও পেদ্রো। এস্তেভাও উইলিয়ান চমৎকার ফার্স্ট টাচ চিপ বলে জোয়াও পেদ্রোকে দারুণ একটি সুযোগ তৈরি করে দেয়। জোয়াও পেদ্রো একজন ডিফেন্ডারকে বোকা বানিয়ে চমৎকার শটে গোলকিপারের পায়ের মাঝখান দিয়ে বল জ্বালিয়ে পাঠিয়ে দেন। মাত্র ১৮ বছর বয়সী এস্তেভাও উইলিয়ান চমৎকার একটি গোলের পর পেয়ে গেলেন একটি অ্যাসিস্টও। বার্সেলোনার হয়ে চমৎকার একটি গোল করেন রাফিনহা। প্রতিপক্ষ ডিফেন্ডারের ব্যাক পাসে ভালো সুযোগ পেয়ে বসে রাফা। গোলকিপারকে একা পেয়ে চিপ শটে চমৎকার ফিনিশিং দেন এই ব্রাজিলিয়ান। গোলকিপারের তাকিয়ে থাকা ছাড়া কিছুই করার ছিল না। নটিংহাম ফরেস্টের হয়ে ব্রেন্টফোর্ডের বিপক্ষে চমৎকার বল কন্ট্রোল করে দারুণ ফিনিশিংয়ে গোল করেন ব্রাজিলিয়ান স্ট্রাইকার ইগোর জেসুস। আর্জেন্টিনা ফ্যানরা ট্রল করত এনড্রিককে ঘূর্ণিঝড় বলে। অলিম্পিক লিওনে যোগ দিয়ে এনড্রিক যেন সত্যি সত্যি ঘূর্ণিঝড়ের রূপ নিলেন। আজ তো হ্যাট্রিক করে বসলেন। ম্যাচের শুরুতে দারুণভাবে ফিনিশিং দিয়ে দলকে এগিয়ে নেন এনড্রিক। দ্বিতীয় গোলটি ছিল আরও দুর্দান্ত। এনড্রিকের বুদ্ধিদীপ্ত স্পিডে রান মেক করে প্রতিপক্ষ ডিফেন্ডাররা তাকে ধরতে পারেনি। দিলেন চমৎকার এক ফিনিশিং। হাফ টাইমের আগে করে বসেন জোড়া গোল। এরপর ম্যাচের শেষ মুহূর্তে পেনাল্টি কিক থেকে চমৎকার এক শটে হ্যাট্রিক পূর্ণ করেন এনড্রিক। এটি ক্যারিয়ারে তার প্রথম হ্যাট্রিক। আর্সেনালের বিপক্ষে বদলি হিসেবে মাঠে নেমে ম্যাচ উইনিং গোল করে ম্যাথিউস কুনহা। শেষ মুহূর্তে খেলা যখন সমতায়, তখন ডি বক্সের বাহির থেকে দুর্দান্ত এক শটে গোল করে দলকে ৩ পয়েন্ট এনে দেন ম্যাথিউস কুনহা। কিন্তু ব্রাজিলিয়ান ফুটবলারদের এমন পারফরমেন্সে আনচেলত্তি দাদু খুশির চেয়ে বেশি হতাশ, কারণ এখন আনচেলত্তি দাদুর চাপ বেড়ে যাচ্ছে। কাকে রেখে কাকে দলে রাখবে, এটা তো মহা টেনশনের বিষয়। এটা মধুর সমস্যা। ব্রাজিলের নাম্বার 9 জার্সি কার হাতে দেখতে চান কমেন্ট করে জানান এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।